Hello everyone and welcome back to a new video. আজকে তোমাদের সাথে কিছু সাংসারিক জিনিস শেয়ার করব। আমার দুই পাশে দেখতে পাচ্ছ অনেকগুলো জিনিস নিয়ে বসে পড়েছি। প্রতিটা জিনিসই খুব ভালো এসেছে, তাই প্রতিটা প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে বসে পড়লাম যে তোমাদেরকে দেখাবো। আর তোমাদের যদি মনে হয় থেকে কিছু জিনিস নেবে তোমরা তো সেখান থেকে নিতেই পারো। আমি প্রতিটা প্রোডাক্টের লিঙ্কও শেয়ার করে দেবো। চলো এখন এক এক করে প্রোডাক্ট গুলো দেখি। আসলে মানে কি এত সুন্দর এসেছে না এক একটা জিনিস, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আম্মাও এখানে আছে আর এদিকে আছে আব্বাও। তো চলো একটা একটা করে দেখি, আর আব্বা আম্মাও দেখবে। এগুলো ওপেন বক্স যেহেতু ছিল তো আমি দেখে নিয়েছি, বাট আব্বা আম্মা দেখেনি, তাহলে আব্বা আম্মাও একবারেই দেখে নেবে। এখানে হচ্ছে কিছু কাপ, এই কাপগুলোতে না চা দিলে বা চা খেলে বেশ ভালো লাগে।
বার করো দেখি।
এগুলো হচ্ছে বোন চায়না। দেখুন আব্বা, ভালো না আব্বা কাপগুলো?
ইনু নেবে, ইনু নেবে, আসবে আসবে, তুমি এসো।
ভালো না?
খুব ভালো।
এই কাপগুলো হচ্ছে বোন চায়না। আর হোয়াইট কাপে চা দিলে, এতে দুধ চা দিলে তো আরো বেশি ভালো লাগবে, তাই না আব্বা?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা ভালো লাগবে, লিকার চাও ভালো লাগবে।
কোয়ালিটি জিনিসটা দেখতেও যেমন সুন্দর,
সাদা জিনিস তো, সাদা জিনিসের সব জিনিসই ভালো লাগে।
সাদা জিনিস ভালো লাগে। কাপগুলো দেখতে সুন্দর, দেখুন না।
জমিদার জমিদার মতো দেখাচ্ছে।
হ্যাঁ সত্যি তাই। এখন ফ্যান্সি যুগে অনেক কিছু এসেছে বটে, বাট আগের যুগের যে জিনিসগুলো ছিল না, তার ঐতিহ্য কিন্তু একদমই অন্যরকম।
এখন তো এবার বানাই আসছে যে এইটাই হবে এটাই হবে।
বেশ ভালো এসেছে। আমি তো দেখে নিয়েছিলাম, বললামই তোমাদেরকে। এটা আব্বা আম্মাকেও দেখায় আর তোমাদের সাথেও শেয়ার করার জন্যই আমি এখানে বসলাম। এটা দাম বেশি নেয়নি আব্বা, তিনশো টাকা,
তিনশো টাকাও না, তারও কম হবে।
তারও কম পড়েছে। তো তিনশো টাকা হিসেবে ছটা কাপ সুন্দর না? নেক্সট আর যে প্রোডাক্টটা আছে তোমাদেরকে দেখাই, এত সুন্দর প্যাকেজিং, এটা আমার খুব পছন্দ হবে আমি জানি। এই যে কন্টেনার গুলো, এটা হচ্ছে দেখো স্টিল, এটা এই ঢাকনাটা হচ্ছে স্টিল আর বডিটা এর প্লাস্টিক, কিন্তু ঢাকনাটা স্টিল। আর ভেতরে প্রতিটাতে একটা করে স্পুন দেওয়া আছে। আর পুরো দেখতে দেখো না গ্লাস কন্টেনারের মতো। তোমার রান্নাঘরে যদি একই টাইপের কন্টেনার থাকে, এই টাইপের গুলো, অনেকে আমরা গ্লাস কন্টেনার ইউজ করতে ভয় পাই, বাট মনে হয় যে ওই টাইপের যদি জিনিস হতো তাহলে খুব ভালো হতো। পুরোটাই এয়ার টাইট। আর এটা দেখো মিল্টনের, তার মানে বুঝতেই পারছো আমি কেন বলছি এয়ার টাইট। এর ক্যাপটা আমি তোমাদেরকে দেখাই, এর ভেতরটা দেখো, দেখুন আব্বা রাবার গ্রিপ আছে, দেখুন আব্বা।
রাবার রাবার গ্রিপ দেওয়া আছে না? দেখি, হ্যাঁ রাবার গ্রিপ আছে, ওই যে
হুম, এই ঢাকনাটা দেখুন,
টাইট করে দেখো জিনিস।
এটা কাঁচের না তো,
না কাচের না, কিন্তু দেখতে কাচের,
না কাচের না, কিন্তু দেখে মনে হচ্ছে না
দেখাচ্ছে তো কাঁচের মতো, মনে হচ্ছে একদম কাঁচ।
কাচের মতো। হ্যাঁ, ছটার সেট, সুন্দর না এটা? খুব সুন্দর
আর সবচেয়ে ভালো হলো এই ঢাকনাটা,
ঢাকনাটা,
ফাটবে না।
ঢাকনাটা হলো ভালো।
এটা অন্যরকম লাগছে দেখতে,
হ্যাঁ,
সুন্দর লাগছে দেখতে।
আর প্রতিটাতে আবার স্পুন দেওয়া আছে। ওখানে এটা আমার দেখায়। আর এটা ছটার সেট, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, আর আমার হাতে আছে একটা ছটা, ছটার সেট। এটার দাম কত পড়েছে না বাবা?
তিনশো না চারশো এরকম হবে।
এই তিনশো বা চারশো এরকম ছটার দাম
মানে এটা দাম অনেক, কিন্তু এখন ফ্লিপকার্টে ভালো অফার চলছে পনেরোই আগস্টের জন্য।
চলছে। হ্যাঁ, এখন তো পনেরোই আগস্টের জন্য ফ্লিপকার্টে খুবই ভালো অফার চলছে, খুব ভালো সেল চলছে, তোমরা দেখতেই পারো। আমরাও অনেক জিনিস নিয়েছি, আরো অনেক জিনিস আসবে, সেগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। আর এটা জিনিসটা কোয়ালিটিটা এত ভালো এসেছে, নিঃসন্দেহে চোখ বন্ধ করে, আর মিল্টন তো আমরা জানি ব্যবহার করেই থাকি, চোখ বন্ধ করে তোমরা এই জিনিসটা একবার দেখতে পারো। কিন্তু যাদের নতুন রান্নাঘর বা রান্নাঘরের কন্টেনার চেঞ্জ করবে ভাবছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা দেখতে পারো। যেটা গ্লাস কন্টেনার ব্যবহার করতে একটু ভয় লাগে, বাড়িতে বাচ্চারা আছে, কিন্তু যেন দেখতে গ্লাসের মতো লাগে, রান্নাঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, তাদের জন্য আমার মনে হয় এটা বেস্ট। এইখানটাতে যে জিনিসটা আছে, তোমাদের যেমন ভালো লাগবে তেমন আব্বা আম্মারও ভালো লাগবে। সসপ্যান আমরা সবাই দেখেছি, সবার বাড়িতেই আছে, কিন্তু এর সাথে এক্সট্রা অডিশন প্রতিটারই কিন্তু ঢাকনা আছে। ঢাকনাগুলো আমি দিয়ে দেখাচ্ছি। আম্মা বলবে যে এখন কত কিছু বেরিয়েছে, আগে শুধুমাত্র মাটির ওই কয়েকটা জিনিস ছিল, হ্যাঁ, আর এখন দেখো কত রকমের জিনিস দেখাচ্ছি।
আগে যেমন চুলোয় রান্না হতো, মাটির জিনিস মাটির সরা, তাতেই চুলোয় রান্না হতো।
হ্যাঁ,
এখন সব ফ্যান্সির সময় তো।
এই যে কিছু রান্না করে বা কিছু ঢাকা দিয়েও মানে রান্না করে রেখেছি, রান্না করে রেখেছি, দুধ জাল দিয়ে রেখেছি।
এটাতে রান্নাও করা যাবে।
এবার এর জন্য আলাদা ঢাকনা খুঁজতে হয়, দরকার নেই। এই যে ছোট ঢাকনা আমার আছে,
বাহ,
তিনটে সাইজ। রাখো রাখো রাখো। ওটার আমার দামটা মনে পড়ছে না, ওটা দেখতে হবে। কিন্তু এই জিনিসটা আমি তো বলবো সত্যি এই জিনিসটা,
কিন্তু এই জিনিসটা খুব ভালো, এর এই ঢাকনাগুলো যে এত কায়দা, এ দমানো যাচ্ছে না, এত কায়দা।
হ্যাঁ ঠিক আছে,
আগে থাকতে তুকবাক তুকবাক করতো, একদম খুব সুন্দর কায়দা।
তুকবক তুকবক করতে।
এবার জিনিসটা আব্বাকে দেখা,
এবারটা দেখে দেখুন শুধু, এটা হচ্ছে কাঁচ আর এটা হচ্ছে স্টিলের ঢাকনা।
এই জিনিসটার কোয়ালিটি দেখো।
এতে বিস্কিট, এতে মশলা, এতে ডাল যদি থাকে, রান্নাঘরটা কত সুন্দর লাগবে। ও হ্যাঁ, অত সহজে ভাঙবে না, মোটা কাঁচ না।
দেখ তুমি ফেলে দিয়ে দেখিয়ে দিলে যে ভাঙবে না।
হ্যাঁ, এগুলো মোটা কাঁচ।
মোটা কাজ, আর এই এই স্টিলের যে গ্রিপ দেওয়া আছে না, এটা পড়লে ওই জন্য ভাঙলো না, এই কারণেই, এই গ্রিপটার জন্য।
প্যাকেজিংটা দেখো কত সুন্দর করে পাঠিয়েছে, কোনো রকমের কিছু না হয়। এটারও ছটার সেট।
অত গায়ে শক্তি হয়নি মা, ওই যে দাদুর কাছে আছে দেখো।
কেমন বাবা, ভালো না কোয়ালিটি?
খুবই ভালো, খুবই ভালো বলতে এখান থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর না পঞ্চাশ বছর আগে, তখন কাচের বোতলে কেরোসিন আনতে হতো, কাচের বোতলে সরিষার তেল রাখতে হতো।
হুম, এখন ওইগুলোই ফেরত আসছে আব্বা।
এই কাচের গুলো আবার ফেরত আসছে। আমি এই কথাই বলতে যাচ্ছি যে এখন সেই সেই কাচের পুরোনো দিনের গুলো এখন চলে আসলো, একটু ডিজাইনটা করেছে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
হ্যাঁ, আগে যেমন মানে সবুজ বোতল ছিল, নীলে বোতল ছিল, পুরো বোতল হাতে তো পড়ে গেলেও ভাঙতো না, এখন আবার ঠিক সেরকম করেছে।
হুম হুম, সেটাই, কাচের জিনিসের জিনিস রাখলে নষ্ট হয় না।
এতে বিশেষত হলো চাটনি বা আচার।
হ্যাঁ, আম্মা যে চাটনি আর আচার করে রাখে
হ্যাঁ, আচার যে রসালো জিনিসগুলো তেল দিয়ে রাখলে এতে মানে এক বছর রাখলেও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আর ওই কাজু কিশমিশ এগুলো তো শুকনো জিনিস, ও তো থাকবে অনেক দিন, কিন্তু এই রসালো জিনিসগুলো রাখার দিক থেকে খুব ভালো।
হুম, হ্যাঁ, আর প্লাস্টিক এখন সবাই অ্যাভয়েড করছে, সবাই এখন কাঁচ আর স্টিল সত্যি আর চলবে না।
আর ঢাকনাটা খুব মজবুত। প্লাস্টিক চলবে না, প্লাস্টিক চলবে না,
দেখি তো এটা দেখি,
দেখো খুব সুন্দর এটা।
খুব সুন্দর জিনিসটা।
আরেকটা বার করো এখান দিয়ে, দেখো।
হুম, ওটা করো। এই যে এটা, এটারও ছটা সেট আছে। এইগুলো আবার দেখো ডাবল টেপ দিয়ে দিয়েছে, না না ওর
কাঠামো সুন্দর,
হুম, যাতে
ভেতরে ডাবল টেপ যেন সরে না যায় জিনিসটা, তাই জন্য ডাবল টেপ দিয়ে দিয়ে অ্যাটাচ করে দিয়েছে।
খুব সুন্দর এগুলো।
সুন্দর না আম্মা? এটা হেভি।
এ তো তোমার নেই,
না আমার নেই এটা।
কাঁচের গুণ ভালো বেশি।
হ্যাঁ, এবার চলে যাচ্ছি আরেকটা প্রোডাক্ট আছে। মা বলো তো মা, এতে কি আছে বলো তো মা? মাম্মা এটা কি বলো? যদি বলতে পারো তাহলে কিন্তু একটা গিফট আছে। এটা আছে, আমরা শীতকাল আসছে তো মা, একটু ভাত টাত গরম ভাত রান্না করে রেখে দেবো, যেন আমরা খাওয়ার সময় গরম গরম পাই, তাই না মা? হুম, ইনু এখন ভাত খাই তো, খাই তো মা? হ্যাঁ, ইনুর জন্য একটু ভাত তুলে আমরা রেখে দেবো যেন ভাতটা গরম থাকে, তাই না সোনা? সব জানে, তাই না মা? হুম, তোমার আর কার জন্য রাখবো? দাদুর জন্যে? আবার দিদুন জন্যও রাখবো। এই দেখো, এটা এটা নাও, এটা নাও, এটা নাও, দাঁড়াও, এটা দাদুকে দেখাও যে দাদু ভালো, যে দাদুর কাছে নিয়ে যাই এইভাবে।
এই কালারটা কি সুন্দর এটা।
কালারটা খুব সুন্দর, দাদুকে দাও, বলো দাদু ভালো। এটা তিনটে সেট আছে। এটা একটা মিল্টনের হটপট, এর মধ্যে তোমার তিনটে সেট আছে। ওটা তো দেখলে আব্বার কাছে যেটা, সেটা হচ্ছে সব থেকে বড়, এটা হচ্ছে মাঝারি, আর এই যে ছোটটা আছে। এইগুলো না কোথাও ট্রাভেল করছো লং জার্নির জন্য খুব ভালো, বা গিফট করার জন্য খুব ভালো, কাজের জিনিস এই টাইপের জিনিসগুলো।
এগুলো গিফট করার জন্য খুব ভালো। আবার এটা মিল্টনের কিন্তু, হ্যাঁ দাম কত হতে পারে?
এগুলো ব্যবহার করা যাবে। কত? তিনটে মিলিয়ে হাজার টাকা,
চারশো না চারশো কত টাকা পড়েছে এটা?
তিনটে।
বাবা তাহলে তো দাম কম।
তা আবার মিল্টনের।
তাও মিল্টনের।
খুব মজবুত তো।
এখন যে অফার চলছে ফ্লিপকার্টে,
এটার দাম লুজ কিনতে গেলে চারশো টাকা তো নেবেই।
হুম,
এই তিনটে সেট পড়েছে পুরো চারশো টাকা,
চারশো কত মানে এই পাঁচশো।
পাঁচশো ধরো, অন অ্যান অ্যাভারেজ পাঁচশো টাকা ধরো।
হ্যাঁ,
খুব কায়দা, কায়দা, খুব কায়দা।
সুন্দর না জিনিসটা আব্বা?
পড়ে গেলে ভাঙবে না,
এই এখন সামনে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসছে, তুমি যদি মনে করো কাউকে গিফটও করবে তো সেটার জন্য ভালো।
একদম মিল্টনের পুরো সিল প্যাক,
মিল্টনের প্যাক না ভাঙবে না,
পড়ে গেলে ভাঙবে না জিনিসগুলো।
যাকে দেবে সেও খুশি হয়ে যাবে, কারণ তিনটে সেট তো।
সেও খুশি হয়ে যাবে। তিনটে সেট ব্যবহার করতে পারবে বাড়িতেও। আচ্ছা মা রেখে দেবো? দাও নেকে দি। আমি তোমাদের প্রতিটা প্রোডাক্টেরই লিঙ্ক নিচে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আরো অনেক প্রোডাক্টের উপর ফ্লিপকার্টে এখন চলছে অফার, আমি এইগুলো অ্যাটাচ করে দেবো। তোমাদের যদি মনে হয় এর মধ্যে থেকে কিছু নেবে তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক দোয়া করো। আর প্রোডাক্ট গুলো কেমন একবার আব্বার মুখেই শুনে নাও তোমরা।
না না, খুবই ভালো, তবে
দাঁড়াও মা দাঁড়াও, ওই দাদু কি বলছে না।
দাও এক্ষুনি একদম গুড নাইট করে দাও।
খুবই ভালো। ঘর ঘর গোছানোর তো জায়গার অভাব নেই। ঘর গোছাতে গেলে এসব জিনিসপত্রগুলো কিনে সুন্দর করে গোছানোর দরকার। খুব ভালো লাগবে,
এবং সব থেকে কি বলুন তো আব্বা, বাজারে কিনতে গেলে তো আপনাকে পুরো দামটা দিয়েই কিনতে হবে, কিন্তু এখানটাতে যে এত সুন্দর অফারটা পাচ্ছেন এটা তো আমরা বাজারের দোকানে পাবো না।
ভালো এই জিনিসগুলো খুবই ভালো জিনিস, খুব খুব কায়দা জিনিস।
সুন্দর।
ওই তলে আবার এ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ রান্না করা
রান্না করা যাবে সেই জন্য দেয়া,
হুম,
যাবে।
একসঙ্গে সব কাজ মিটবে।
হুম,
হুম,
আর ঢাকনাটা দিয়ে আরো সুবিধে করেছে।
হ্যাঁ, ঢাকনাটা খুব খুব মজবুত ঢাকনা।
চলো মামা গুড নাইট করে দাও,
এবার গুড নাইট করে দাও মা, এবার গুড নাইট করে দাও।
আর ওই রাখার জিনিসটা ওটাও খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ কন্টেনার গুলো না, এবার গুড নাইট করো মা, গুড নাইট করো।
ভালো করে করো।